বন্ধুরা 97% চার্জ আছে রাতের বেলা। তো আমরা একটা গ্রাম থেকে বেরোচ্ছি, এই গ্রাম থেকে শহরে উঠব। তো গ্রাম থেকে প্রথমে যাব কোথায়? 97 তোমরা কি দেখতে পাচ্ছ? দেখো তো দেখা যাচ্ছে 97? হ্যাঁ ভূত 97 দেখা যাচ্ছে। তো গ্রাম থেকে বেরিয়ে আমরা যাব শহরে। শহরে বলতে বনগাঁ, বনগাঁ থেকে আমরা যাব চাকদা, চাকদা থেকে যাব মদনপুর। তো সেই জন্য আমরা যাত্রা শুরু করে দিয়েছি। তো এখন যেটা আমরা দেখব যে স্লো ড্রাইভিং করলে গাড়িতে কতটা পার্সেন্টেজ কমে, অতএব ব্যাটারি কত দূর যায়, মানে মাইলেজ সব থেকে বেশি কতটা যায়, এটাই আমরা দেখব। আর তার সাথে সাথে এর যে ফিচার্স, বিভিন্ন ব্রেকিং ক্যাপাসিটি, এভরিথিং বা গাড়ি সম্পর্কে কিছু বিষয় সব কিছুই আলোচনা করব। তার মধ্যে দেখা যাক, আমার এখন 15 স্পিড রয়েছে, এরপরে আস্তে আস্তে বাড়বে। অ্যাভারেজ স্পিড হচ্ছে আমার 60-এর মধ্যে রাখার চেষ্টা করব। আচ্ছা, যেটা এবার ইয়েটা দাও, এবার আবার ধরো, ধরেছো তো? যাই হোক, এইবার দেখো রাতের বেলা যখন চলছি এই লাইটটা একটু বাড়িয়ে নিই, তাহলে এই সুইচটা বটনটাকে দিলাম, বাড়লো, আবার এটাকে একবার প্রেস করলাম, বাড়লো। দেখো অনেকটা আলো বেড়ে গেল। তো সাফিসিয়েন্ট আলো, এই আলোতে কোনো অসুবিধা হয় না। তো <clears throat> Bajaj Chetak 3501 মডেলটা নিয়ে রাতের বেলা বেরিয়েছি আজকে, চালিয়ে মাইলেজ টেস্ট করব, আর তার সাথে সাথে গাড়ি সম্পর্কে খুঁটিনাটি দুই একটা কথা বলবো। মাইলেজ টেস্ট এখন হচ্ছে এইভাবে যে স্পিড কম থাকলে কত দূর যেতে পারে। তো বন্ধুরা আমরা মেন রোডে উঠছি এখন, এটা হচ্ছে সাতবেরিয়া টেস্ট চলছে। মাইলেজ টেস্টে আমরা যেটা দেখাবো যে স্পিড যদি কম থাকে, মানে রেঞ্জের মধ্যে 60-এর মধ্যে থাকে, রোজই আমি করি এই ধরনের ভিডিও, তো সেই স্পিডে 60-এর মধ্যে মানে খারাপ না, 60 স্পিড মানে যথেষ্ট ভালো। অনেকে বুলেট নিয়েও 60-এ চালায়, 60-এর নিচে চালায়। এই যে আমার পাশ দিয়ে দেখবে, আমি 60-এ যখন চালাবো আমার পাশ দিয়ে অনেক স্কুটি বা মোটরসাইকেল যাবে যেগুলো 45-50-এর মধ্যে চলছে, 60-এ উঠছেই না। তা সেখানে স্কুটিতে যদি 60 ওঠে, এখন আমার স্পিড রয়েছে দেখো 47, তো 47 থেকে 50 ক্রস করে তো 60-এ যাবে, তো সেই অবস্থায় কিন্তু যথেষ্ট স্পিড। তো তোমাদেরকে দেখাবো যে অন্য গাড়ি যারা চলছে তাদের থেকে এটা 60-এ চললে কেমন চলে। অনেকে ভাবছে স্কুটিতে 60 চলছে, ও মনে হয় কম, না, সেটা তোমাদের দেখাতে হবে, প্র্যাকটিক্যাল দেখলেই তোমরা বুঝতে পারবে। তা সেইটাই আজকে দেখাবো যে 60-এ চলে এর মাইলেজ কেমন দেয়, আর অন্য অন্য স্কুটি বা মোটরসাইকেল যারা চলছে তার পাশ থেকে এটা গেলে তখন তোমরা এর স্পিডটা মেজার করতে পারবে।
স্পিড মেজার করা, দেখো দেখো আমার এখন 53 রয়েছে, 53। এখানে তোমরা বুঝতে পারবে আমি কোনো কম্পিটিশান করছি না বা কাউকে ইয়ে করছি না যে কোনো একটা গাড়িকে ক্রস করার জন্য আমি কিন্তু এটা করছি না। দেখো সামনে থেকে একটা বাইক চলে গেল, এখানে আর একটা বাইক রয়েছে দেখো, তো এই বাইকে ক্রস করে 52-তে চলছে। তো এটা দেখলে তোমরা বুঝতে পারবে অ্যাটলিস্ট যে এই গাড়িটার স্পিড মানে কীভাবে, এটা কি ও এর 60 মানে অন্য গাড়ির থেকে অনেক কম, তা নয়। আমি কোনো কম্পিটিশান রাস্তায় করতে চাই না, আমি দেখাতে চাই যে এই গাড়িটা নিয়ে কিন্তু অনেকে অনেকভাবে এটাকে ব্যবহার করতে পারে। যারা প্রতিদিন বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, 30 টাকা খরচ করে সে কিন্তু সারাদিন ভ্রমণ করতে পারে। অ্যাটলিস্ট যদি একা একা চলে তাহলে আমি বলবো 100 মানে হান্ড্রেডে, হান্ড্রেড বলতে 100%-এ আমি যতদূর ক্যালকুলেশন আমার 120 চলে যাবে। একা একা যদি এইভাবে যদি স্মুথলি সে চলে 50-60-এর মধ্যে একা একা রাখে 120, কিন্তু কোম্পানি ক্লেম করছে 135, কোম্পানি ক্লেম করছে 135, কারণ তার পেছনে কারণ আছে। কারণ তারা যে এই ক্লেমটা করছে তারা এই একটা নর্মাল স্পিডে ধরে রেখেছে এবং যানজটবিহীন একটা রাস্তায় চালিয়ে তারা 135 ঠিক করেছে। তো আমি বলবো 120 একা একা চালানো কোনো ব্যাপার না, 120 অনায়াসে চলে যাবে। আর আমি তো পুরো রিভিউটা দিয়েই দিচ্ছি যে এই দেখো একটা গাড়ি সামনে যাচ্ছে, আমার স্পিড দেখো কত কম, এই গাড়িটাকে টপকাতে 39, ও অনেক আগে থেকেই চলছে। তো ন্যাচারালি সকলেই ম্যাক্সিমাম লোকই ওই 60-এর নিচেই গাড়ি চালায় ম্যাক্সিমাম। এই দেখো গাড়িটাকে ক্রস করলাম, এটা আমি কোনো কম্পিটিশন করছি না, আবারও বললাম। তো বন্ধুরা আমরা গোপালনগর ক্রস করে সামনের দিকে রওনা হয়েছি। আমাদের এখন পার্সেন্টেজ হয়েছে 89% এখনও আমাদের রয়েছে। তো আমরা 43, 44, 45। তো তোমাদেরকে বললাম যেটা কিছুক্ষণ আগে, সেটা আরেকবার রিপিট করি যে তোমরা ভাবছো এই গাড়িতে 50 মানে হয়তো দেখো অন্য পাশে একটা গাড়ি চলছে, ওটাকে ক্রস করে এটা সামনে চলে যাচ্ছে। তোমরা যে ইভি স্কুটার, ইলেকট্রিক স্কুটার এর স্পিড কি হতে পারে না, তোমরা দেখতেই পাচ্ছ এখানে 52, 53-তে কিন্তু অন্য যে কোনো গাড়িকেও হার মানিয়ে দিচ্ছে। তো সেই দিক থেকে আমি বলবো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, এই দেখো ওইখানে একটা স্কুটার রয়েছে, তাকেও দেখো 55, 60 এর মধ্যেই দেখো যে কোনো স্কুটার বা গাড়িকে সে হার মানিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি যদি 60-এ চালানো যায় ম্যাক্সিমাম গাড়িগুলোই 60-এর নিচেই চলে, খুব এমার্জেন্সি না থাকলে 60-এর উপরে কেউ চালায় না। তো এই স্পিডে সবথেকে বেশি মাইলেজ দিচ্ছে এই ইভি চেতক। আর যদি একজন মিলে চালানো যায় তাহলে এর স্পিড স্পিড এবং একজন যদি দুজনে এই অনুপাতে যদি থাকে তাহলে কিন্তু মাইলেজটা সবথেকে বেশি পাওয়া যায়। তো যাই হোক, আমরা কিছুক্ষণের মধ্যে চাকদা পৌঁছে যাব। তার আগে বিষ্ণুপুর ক্রস করব, তো বিভিন্ন জায়গা ক্রস করব, যেখানে ভালো লাগবে সেখানে তোমাদের কত পার্সেন্ট আছে সেটা আমরা দেখিয়ে দেবো। বন্ধুরা, তো টোল গেট পার হয়েই বা হাতেই দেখো এইচপি তেল পাওয়া যাচ্ছে এখানে। এইচপি, যাদের যাদের পেট্রোলের গাড়ি তারা কিন্তু এই টোল গেটের পাশেই, এটা ইন্ডিকেশনটা জেনে রাখো যে টোল গেটের পাশেই একটা তেলের পাম্প রয়েছে, এইচপি তেলের পাম্প, এখান থেকে কিন্তু তোমরা তেল ভরে নিতে পারো। তো আমার 79% এখনও চার্জ আছে, সামনের দিকে যাচ্ছি, কিছুক্ষণ পরেই চলে যাব আমি চাকদাতে। তারপরে তোমাদেরকে আবার দেখাবো কত পার্সেন্ট চার্জ আছে, এর সামনে আছে ওটা। তো বন্ধুরা, আমরা এখন দেখো এই চাকদা ক্রস করে বিরোহীর দিকে যাচ্ছি। তো আজকে তোমার 13 তারিখ আর বৃহস্পতিবার। তো আজকে আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। যাই হোক, এই গানগুলো আমরা ছোটোবেলায় করতাম। ন্যাড়াপোড়াতে আমরা কি করতাম, তো সেখানে আগুন ধরানো হতো বিভিন্নভাবে, বড় করে বুড়ির ঘর বানিয়ে সেই মধ্যে আলু ফালু দিয়ে পুড়িয়ে সেগুলো বেশ মজা করে মেখে টেখে খাওয়া হতো লঙ্কা আর নুন দিয়ে, সে যেন বিশাল স্বাদ। তো এখন ছোটরা অনেকে করে ন্যাড়াপোড়া, যদি রাস্তায় পড়ে তোমাদের দেখাতে পারবো ন্যাড়াপোড়া যখন হচ্ছে। আর কালকে দোল, তো সবাই দোল ভালো করে কাটাবে, আমিও দোল কাটাবো, এইটাই আশা রাখি। তবে এখন আমাদের পার্সেন্টেজ হচ্ছে 65% এখনও রয়েছে আমাদের কাছে। আমরা কিছুক্ষণ পরে বিরোহী চলে যাব, বিরোহী থেকে যাব মদনপুর। তো 55 কিলোমিটার আমি কভার করব। তো যেহেতু 60-এর মধ্যে স্পিড, সেহেতু আমার মনে হয় যে 50-এর মধ্যে আমার 55 কিলোমিটার হয়ে যাবে। তো চলো, তো 110 দুজন মিলে আমি আর ভূত রয়েছি একসাথে, দুজন মিলে ভূত আর আমি আজকে একসাথে বেরিয়েছিলাম। আমার প্রতিদিন বন্ধুরা এভরিডে আমি বনগাঁতে যাই, মদনপুর থেকে বনগাঁ এবং বনগাঁ থেকে মদনপুর এভরিডে যাতায়াত করছি। তো আমি বলছি এই গাড়িটা চড়ে আমার বেশ মজা লাগছে বেশ। তারপর 30 টাকায় পুরো বনগাঁ ঘুরে আসা, এ তো বেশ সুন্দর ব্যাপার। কি অপূর্ব লাগছে রাস্তাটা সন্ধ্যাবেলা, রাস্তার চারিদিকে কি সুন্দরভাবে আলোকিতভাবে রয়েছে, রাস্তাটাকে একটা সুন্দর মাধুর্যের মধ্যে নিয়ে এসছে। আমার স্পিড দেখো 60-এর মধ্যে রয়েছে। এই সন্ধ্যাবেলায় এই ইভির উপরে চড়তে এত মজা লাগছে, মনে হচ্ছে যেন সারাদিন চালাই গাড়িটাকে, এত ভালো লাগছে। তো বাজাজ চেতক 3501-এর উপরে বসে 50-60-এর মধ্যে রেখে স্পিডটা এত ভালো লাগে, মনে হয় যেন সারা মানে সন্ধ্যাবেলা ধরেই চালিয়ে যাই, বেশ মজা লাগে। যদিও আমাকে যেতে হয় কাজের সোর্সে প্রতিদিন, তবুও কিন্তু আমি বেশ মজা করি এই গাড়িটাকে চালিয়ে। তো বন্ধুরা, গাড়ির চাপে একটু পার্সেন্টেজ একটু পাওয়ার বাড়াতে হলো, 75 স্পিডে আমাকে তুলতেই হলো, কারণ গাড়ির একটু চাপ আছে, সেই জন্য একটু পরে বিরোহী ঢুকে যাচ্ছি। দেখো তো আমি বাঁদিকে ইন্ডিকেটার দিয়ে দিয়েছি, এবার বিরোহীতে ঢুকবো। একটু স্পিড বাড়িয়ে নিলাম 76 স্পিডে। তো কিছু করার নেই, পার্সেন্টেজ একটু কমবে, তথাপি আমাকে যেতে হলো, পেছনে গাড়ি অনেক চাপ ছিল। যাই হোক বন্ধুরা, এক্ষুনি বিরোহীতে ঢুকে যাচ্ছি, দেখি এই সামনের গাড়িটা কি বিরোহীতে ঢোকে কি না, সেটা ইন্ডিকেটার কিছুই বুঝতে পারছি না। যদি সোজা রাস্তা দিয়ে চলে যায় তো ভালো, আমি বাঁদিকে ঢুকে যাব, কিন্তু হ্যাঁ ইন্ডিকেটার নেই যেহেতু আমি বাঁদিকে চলে যাচ্ছি। এই বিরোহীতে ঢুকে গেলাম, আমি বিরোহীতে চলে এসেছি। কিছুক্ষণ পরেই মদনপুরে ঢুকে যাব। তো মদনপুরে গিয়ে তোমাদেরকে আবার দেখাবো যে অ্যাকচুয়ালি কত পার্সেন্ট। এখন 54 আছে, 54 এখন রয়েছে। আমি শুরু করেছিলাম 97-এ, তো 54 কেন তোমরা দেখতেই পারলে, স্পিড বেশি ওঠার সাথে সাথেই আমার কিন্তু পার্সেন্টেজটা অনেকটাই কমে গেল। সেই জন্য আমি তোমাদের সবসময় বলবো স্পিডে তুমি চালাতে পারো, কিন্তু পার্সেন্টেজ কমে যাবে। এখন আমার কাছে রয়েছে 54%। ওকে, চলো আবার বাড়ি গিয়ে দেখাবো কত পার্সেন্ট আছে। আমি আবার 54-তে 60-এর নিচে আবার নামিয়ে নিয়ে এসেছি স্পিডটা।
তো বন্ধুরা এখন দেখতেই পাচ্ছ এখানে 47% রয়েছে। আমি শুরু করেছিলাম 97 থেকে, তাহলে বোঝা যাচ্ছে যে 50% চার্জে 55 কিলোমিটার যাবে। আমি বাড়িতে চলে এসেছি, তো এটা গ্যারান্টি, দুজন মিলে এসেছি, 55 কিলোমিটার যাচ্ছে। তো যদি তুমি 60-এর মধ্যে চালাও। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং কমেন্টস করো, আর অবভিয়াসলি একটা সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব করলে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো।